হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এই দোতলা বাড়ির প্রথম ছাদে ইলেকট্রিক পাইপ ফিটিংয়ের কাজ করব। আপনাদের আমি ড্রয়িংটা দেখাইতেছি। এটা হলো ইলেকট্রিক ড্রয়িং, ইলেকট্রিক কাজ করার জন্য এই ড্রয়িংটা করা হয়েছে। এটা হলো প্রথম গেট, এখানে চারটি স্পটলাইট বসবে। বারান্দার উপরের একটি স্পটলাইট, এই বারান্দার উপরে একটি স্পটলাইট। এটা হলো রাউন্ড সিঁড়ি, প্রত্যেকটা একটা ধাপ পরপর রাউন্ড সিঁড়িতে দুটি করে স্পটলাইট বসবে। এখানে তিনটি স্পটলাইট আছে, একটি ফ্যান, আর প্রত্যেকটা রুমে একটি করে ফ্যান, তিনটি করে লাইট আর একটি এসির লাইন। এখানে তিনটি রুম, তিনটি রুমে তিনটি এসি, তিনটি ফ্যান, আর প্রত্যেকটা রুমে একটি করে বাতি। আর এই দুটো হলো বাথরুম, বাথরুমে একটি করে বাতি। আর এটা হলো কিচেন রুম, কিচেন রুমে দুটি বাতি। আর দেখেন।